অনেক সারা বাংলাদেশ থেকে আসে। গত রাত্রেও আপনার ঢাকা থেকে পাঁচ সাতটা গ্রুপ আসছিল আর কি।
আচ্ছা, মানে গরু নিয়েছে তো নাকি?
হ্যাঁ, আর এমনি লোকালে তো আপনার পুরো ফ্যামিলি আসে, বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে আসে, খুব ভালো লাগে দেখে।
আচ্ছা, বাইরে থেকেও তো ফ্যামিলি নিয়ে আসতে পারবে নাকি?
হ্যাঁ, বাইরে থেকে বাইরে থেকে ইচ্ছা করলে আসতে পারে।
সেরকম পরিবেশ তো এখানে আছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তো আজকে খামারে কি কি ধরনের গরু নিয়ে আসছেন?
সব রকম গরু আছে ভাই, কি কি কথা বলবো, সব রকম সব রকম গরুই আছে, এসে দেখবে আর কি।
সব রকম গরুই আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বাজেট, মানে সর্বনিম্ন একটা কেমন বাজেটের মধ্যে গরু নিতে পারবে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই,
আপনার বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
খামারে দেখতেছি সব সময় ক্রেতা আবার আসা যাওয়া করতেছে।
জি জি জি।
আচ্ছা, আর আপনাদের তো একদম মেইন রোডের সাথে খামার হওয়ার কারণে দেখা যাচ্ছে পাবনা প্লাস আশপাশের এলাকার লোকজন আসতেছে।
হ্যাঁ, পাবনা অনেক সারা বাংলাদেশ থেকে আসে। গত রাত্রেও আপনার ঢাকা থেকে পাঁচ সাতটা গ্রুপ আসছিল আর কি।
আচ্ছা, মানে গরু নিয়েছে তো নাকি?
হ্যাঁ, আর এমনি লোকালে তো আপনার পুরো ফ্যামিলি আসে, বাচ্চা কাচ্চা বউ বাচ্চা নিয়ে আসে, খুব ভালো লাগে দেখে।
আচ্ছা, বাইরে থেকেও তো ফ্যামিলি নিয়ে আসতে পারবে নাকি?
হ্যাঁ, বাইরে থেকে বাইরে থেকে ইচ্ছা করলে আসতে পারে।
সেরকম পরিবেশ তো এখানে আছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, তো আজকে খামারে কি কি ধরনের গরু নিয়ে আসছেন?
সব রকম গরু আছে ভাই, কি কি কথা বলবো, সব রকম সব রকম গরুই আছে, এসে দেখবে আর কি।
সব রকম গরুই আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন বাজেট, মানে সর্বনিম্ন একটা কেমন বাজেটের মধ্যে গরু নিতে পারবে?
সর্বনিম্ন এক লাখ বিশ হাজার থেকে আপনার তিন লাখ আর দুই লাখ সব রকম।
আচ্ছা, মানে মানে মিডিয়াম বাজেটের গরুগুলো এখানে আছে।
জি জি জি
আচ্ছা, কেউ যদি আসতে চায় ফ্যামিলি নিয়ে এখানে এসে গরু দেখে নিয়ে যেতে পারবে।
জি জি জি।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলবেন।
আমার পরিচয়, আমার নাম মাহবুবুল আলম বাবলু। আমার খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা শহর, নাজিরপুর গ্রাম, পাবনা পাকশি রোড, নজরুল ইসলাম হাবু অ্যান্ড স্কুলের একদম পশ্চিম পাশেই আমার।
আচ্ছা, পাবনা শহরের পাশেই আপনার বাড়ি।
হ্যাঁ, মেন রোডের সাথে। জি, একই সাথে।
আচ্ছা, বাসা এবং খামার একই সাথে।
জি
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে আসতে পারে। আর আজকে যে গরুগুলো দেখাবেন সবগুলো মোটামুটি কোরবানি উপযুক্ত, এবং এখানে যদি কেউ বুকিং করে রেখে যায় কোরবানির আগে ডেলিভারি চায় সে সুযোগ থাকবে।
হ্যাঁ, সে সেটা তো প্রতি বছর থাকে। আমি কোরবানির উপযুক্ত যেটা বললেন, আমি প্রতিনিয়তই কিন্তু আমি আপনার ক্রেতাদের যারা বিশেষ করে কোরবানি দিবে তাদের একটা সতর্কতামূলক কথা আমি দুইটা বলবো আর কি। সেটা হচ্ছে আপনার যেহেতু কোরবানি দিবেন আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর যে নির্দেশনা আছে সেইগুলো একটা মানার চেষ্টা করেন। বিশেষ করে আপনার গরুটা কিন্তু অবশ্যই দাঁত দেখবেন, দাঁত না হলে আপনার কিন্তু আপনার ওই গরুটা একটা বাচ্চা কিন্তু আপনার হত্যাকারী আল্লাহ আপনাকে রিমান্ড রিমান্ডে নেবে, নিতে পারে।
হুম
এরকম আমার কথা হেলা ফেলা করেন না ভাই, একটা বাচ্চা হত্যা করা আর অদাতা গরু হত্যা করা একই রকম।
হুম আচ্ছা,
তাই কাজে আল্লাহর যেগুলো নির্দেশনা দিয়েছে, দাঁত, নিখুঁত গরু, এগুলো অবশ্যই দেখবেন ভাই, এটা আমার অনুরোধ।
জেনে বুঝে এখানে এসে বাছাই করে নেওয়ার সুযোগ থাকবে।
বাছাই করে। জি জি
আচ্ছা, আজকে টোটাল অনেক ধরনের গরু বাছুর দেখাবেন নাকি?
জি জি জি। আসলে অনেক গরু দেখাবো বলতে সময় তো অনেক গরু আছে তো, আপনি তেরোটা গরু দেখাবো আজকে।
আচ্ছা, হুম, তেরোটা গরু দেখাবেন আজকে পহেলাই জুন দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন গরু এক এক করে দেখাই।
চলেন।
ভিডিও শুরুতেই মাশাআল্লাহ একদম মোটা সোটা বোর্ডের একটা গরু নিয়ে আসছেন, শিং চোটে বেশ ভালো। এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতমানের গরু এটা?
এটা হান্ড্রেড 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 দেশাল ভাই, পিওর দেশাল, এবং সুটাম বডিটা ডবল দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গরু, থলথল কত।
একদম মাংস থলথল করছে, ভল একদম ভরে গেছে মাংস দেখে।
হ্যাঁ, অনেক বড় বড় গরু। জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা সাড়ে ছয় মণ।
ওজনের একটা ধারণা দিয়ে দেন। সাড়ে ছয় মণ।
জি,
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই এখানে এসে নিজের পছন্দের গরুটা তো নিয়ে যেতে পারবে নাকি?
তা তো অবশ্যই। জি, এটার দাম রাখবে দুই লক্ষ পাঁচ হাজার টাকা এককভাবে।
এটার দাম কেমন রাখবেন? এককভাবে নিলে দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি জি
যে ক্রেতাই নিতে চায় আলোচনা দাম দর করে গরুটা নিতে পারবে।
জি, আমি আজ তেরোটা গরু দেখাবো, তেরোটা যদি কেউ একসঙ্গে নেয় সেটা আলোচনা করে কম বেশি করা যাবে।
আচ্ছা, মানে একসাথে নিলে দাম একটু কম বেশ করে দিয়ে দিবেন।
জি জি,
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়াল যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম লাল টকটকে নাভি কম্বলও আছে, এইটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই দেশাল, হালকা একটু শায়ালের ইয়ে আছে, ভাব আছে আর কি, কিন্তু হ্যাঁ লাল টকটকা, তার চুঁচটা, তার না তার নাভি কম্বল, মাথা সব কিছু মার্শাল্লাহ সব গরু সুন্দর।
আচ্ছা, দেশাল শাহিওয়াল ক্রস। হ্যাঁ,
আসলে বর্ণনা দেওয়ার মতো কিছু নাই। আমি যেহেতু বাছাই কিন্তু বাছাই শ শ গরুর মধ্যে থেকে নিয়ে আসছি বাছাই করে, তাই দর্শকরা দেখলেই বুঝতে পারবে গরু সুন্দর না অসুন্দর।
আচ্ছা, প্রত্যেকটা গরু একদম মাংস ফিট, একদম লোড আছে।
জি জি, সব গরু একদম পাকাপোক্ত এবং ফিট টাইট গরু আর কি।
আচ্ছা, এই গরুটার বডিতে গোশ কয় কেজি পাওয়া যাবে?
এটা ছয় মণ প্লাস।
ছয় মণ প্লাস।
জি, এটার দাম নিলে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা নিলে কত দাম রাখবেন? এক লাখ পঁচানব্বই। দাম দরের কি সুযোগ থাকবে?
হালকা কিছু, আমি আমার দাম চাই গরু বিক্রি করিনি ভাই।
আচ্ছা, অল্প দাম দর করে গরু বিক্রি হবে।
জি,
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার একদম লাল টকটকে যে গরুটা নিয়ে আসছেন।
একদম লাল টাকটাকা সিঁদুরি লাল আর কি,
আচ্ছা, মানে একদম রঙে পাকা গরু।
মানে কঠিন লাল, এর উপর লাল হয় না, এত গাঢ় লাল।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে আপনার চার দাঁত।
চার দাঁত।
জি, এটা আপনার সাড়ে পাঁচ মণ।
এটার ওজন কেমন আছে? সাড়ে পাঁচ মণ।
জি, এটা নিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এটা নিলে কত দাম রাখবেন? এক লক্ষ পঁচাশি হাজার টাকা। যার যেরকম বাজেট, বাজেট মিলায় আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারবে।
জি জি জি,
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ একদম ভিন্ন ধর্মী কালারের একটা গরু নিয়ে আসছেন, মোটা তাজা হেলদি গরুটা,
এটা আউটলুকিংটা খুবই সুন্দর এবং আকর্ষণীয় কালার। এইসব গরু গত বছর ভাই অনেক অনেক দামে বিক্রি হয়েছে, কিন্তু এইসব গরু মার্কেটেও কম। একদম সুন্দর সুটাম দিয়ে গরু, একটা মাংস ভরপুর রামন বডির গরু, দেখেন খুব খুব ফুল রেডি।
একদম কোরবানির জন্য ফুল রেডি।
এবং এটা এটা কিন্তু তিনটা কালারে ভাই মিশ্রণ। এটা এটা আপনার প্রিন্ট কালার, এটা প্রিন্টের মধ্যে আপনার কালার কিন্তু তিনটা, সাদা, কালো এবং লাল।
হ্যাঁ, মানে সবকিছুর মিশ্রণে একটা কালার পাইছে।
খুবই সুন্দর একটা কালার, জি কালার কালার পাইছে। জি,
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা আপনার পাঁচ পয়েন্ট প্লাস।
পাঁচ মণ প্লাস।
জি, এটা ভাই দাম দর না করলে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম কেমন রাখবেন গরুটার? এক লাখ পঁচাত্তর হাজার টাকা। যারা নিতে চায় দুই একটা সিঙ্গেল করে কোরবানির জন্য নিতে পারবে, কিংবা এই গরুগুলো একসাথে যদি কেউ নিতে চায় একসাথে লট মিলায় গরু নিতে পারবে।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার ছিল। পাঁচ নাম্বার যেটা নিয়েছেন মাশাআল্লাহ একদম দেখার মতো একটা গরু দেখতেছি।
জি, আসলে আমার গরু কোনো দিক দিয়ে কমতে না, না কমতে আপনার মাংসে, না চেহারায়, না দাঁতে, না চুল। আসলে কি বলবো, এইসব গরুগুলো আছে বর্ণনা দেওয়ার মতো, বর্ণনা দেওয়া উচিতই না।
আচ্ছা, মানে যারা কোরবানির গরু খুঁজতেছে বা কোরবানির গরু নিতে চায় নিঃসন্দেহে এক দেখাতে এসব গরু নিয়ে নিতে পারবে,
জি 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 জি, একটা আপনার বডিতে কোনো দাগ নাই, দেখেন একদম ফ্রেশ।
কোনো কাটাছেড়া কোনো দাগ নাই।
জি জি, আমি বর্ণনা দেবো কি জন্য, দর্শকরাই দেখবে, দর্শকরা বর্ণনা দেবে এবং আমাকে বলবে, আমি বর্ণনা দেবো না।
এটা দাঁতে কয়টা হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
এটা আপনার পাঁচ পয়েন্ট প্লাস।
পাঁচ মণ প্লাস।
জি, এই পরপর তিনটা গরু ভাই একই দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দাম কেমন রাখবেন?
এদিক থেকে তিনটা দিন।
আচ্ছা, মানে এখন থেকে পরপর তিনটা। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি।
জি জি
আচ্ছা, কেউ চাইলে আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে। এটা দেখলাম সিরিয়ালে পাঁচ নাম্বারে গরু। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি, দেশাল পিওর, একদম পিওর দেশাল,
আচ্ছা, কুচটা তো প্রায় অনেক লম্বা হয়ে গেছে।
অনেক লম্বা এবং বডিটা খুব মাংস ভরপুর, চামড়াটা খুব পাতলা, মাথা শিং সব কিছু ভালো আর কি।
আচ্ছা, দেশের মধ্যে একদম সেরা জাতমানের গরু।
জি জি।
এটার ওজন কেমন আছে?
এটা পাঁচ, এই তিনটা করে পাঁচ প্লাস।
পাঁচ মণ প্লাস।
জি।
সবগুলো দাঁতে কনফার্ম আছে।
কোন দাঁত না হলে গরু ওই গাড়িতে ফেরত দেবে, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা দাম হয়ে যায় তিনটাই পরপর এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
জি
এরপরে আরো একটা আছে, সেটাও এক লাখ পঁয়ষট্টি দাম থাকবে।
জি জি।
আচ্ছা, পাশের যে গোটা দেখতে পাচ্ছি একদম মোটা সোটা হেলদি বডি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা পিওর দেশাল।
পিওর দেশাল ব্রিডের একটা গরু।
জি, হান্ড্রেড হান্ড্রেড দেশাল। দেন বডিটা খুবই সুন্দর, মাংস মানে ভিতরে আটতেছে না এরকম অবস্থা।
আচ্ছা, একদম মাংস লোড হয়ে গেছে।
জি
আচ্ছা, যারা এই ধরনের গরু খুঁজতেছে হাটে বাজারে বাজারটা যাচাই বাছাই করে আপনার সাথে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি জি জি।
এটা নিলেও এক লাখ পঁয়ষট্টি রাখবেন।
এক লাখ পঁয়ষট্টি। জি।
আচ্ছা
তিন তিন এই তিনটা করে যদি কোনো ক্রেতা একসঙ্গে না, তাহলে আলোচনা করে কিছু কমানো যাবে।
আচ্ছা, পাঁচ থেকে সাত পর্যন্ত এই তিনটা যদি একসাথে নেয় আরো একটু দাম কম কমায় দিয়ে দিবেন।
জি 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 জি।
এই পাশে আবার এক স্টেপের গরু নিয়ে আসছেন, আহ এই গরুটা সম্পর্কে বলবেন। এটা সিরিয়াল নাম্বার হচ্ছে আট, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ জি। এটা দেশাল, কালারটা কিন্তু chocolate colour, deep chocolate.
chocolate colour,
জি জি, ডিপ ডিপ চকলেট।
মাথার উপর লম্বা শিং এবং চোট থাকায় বেশ ভালো লাগতেছে গরুটা।
জি জি জি। এবং তার এটা এটা কিন্তু ছয় দাঁত হয়েছে।
ছয় দাঁত, তাহলে তো একদম বয়সে একদম পাকা।
এটা কিন্তু ছয় দাঁত হয়েছে, পাকা। জি, মাংস পাকা, ভিতরে একদম ভরপুর মাংস।
আচ্ছা, বয়স বেশি হলে কিন্তু মাংসের ওজনটা ভালো হয়,
মাংস দাঁত দাঁত বেশি হলে মাংস ওয়েট হয়।
সেটাই তো। এটার কত কেজি লোড নিচ্ছে?
এটা আপনার এটা আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
জি।
দাম কেমন রাখবেন গরুটা?
এটা দাম রাখতে ভাই এককভাবে এক এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যারা একটু বাজেট কমের মধ্যে গরু নিতে চায় তারা আজকের এই গরুগুলো নিতে পারবে।
জি
এটা ছিল সিরিয়ালে আট নম্বরে গরু, এটা সাইড করে দেন। নয় নম্বর যেটা নিয়ে এসেছেন একদম ডিপ লাল কালারের গরুটা,
জি। এটা দেশাল। এই গরুগুলো আপনার আটের থেকে তেরো পর্যন্ত যেগুলো সবই দেশাল, পিওর দেশাল এবং দাঁতের গ্যারান্টি দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত।
হ্যাঁ, আট নাম্বারটা শুধু ছয় দাঁত।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটা আপনার পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মন এরকম, চার চার মন থেকে পাঁচ মন।
সাড়ে চার মণ।
জি।
আচ্ছা, এটা সিরিয়ালের নয় নম্বরে করে, এটা দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা এককভাবে।
এককভাবে নিলে এক লাখ পঁচিশ হাজার টাকা, বা যার বাজেট যেরকম সে সেরকম গরু নিতে পারবে।
জি জি।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দশ নম্বরে যে গরুটা নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল, কালারটা আপনার লাল এবং চকলেট দিয়ে মিশানো কালার একটা, অনেক বড়।
আচ্ছা, বডি ফ্রেমটাও অনেক বড়।
জি, বড্ড খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত নাকি?
এটা দুই দাঁত।
ওজন কেমন আছে এটা?
এটা সাড়ে চার মন।
সাড়ে চার মণ।
জি
আচ্ছা, যারা গরু নিতে চায় এখানে এসে বাস্তবে গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি জি।
এটার দাম কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। পরপর দুইটা গরু এক লাখ পঁচিশ করে।
জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের এগারো নম্বর যে গরুটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ একদম লাল টকটকা মোটা সোটা বডির গরুটা।
মোটা সোটা করে জিম করা পড়বে এগুলো, ও মনে হচ্ছে জিম করতো এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা, একদম মাংস কোষকোষ হয়ে গেছে।
জি জি জি।
প্রতিটা গরুর গায়ে একদম ভরপুর মাংস আছে, একদম কোরবানির জন্য পারফেক্টলি রেডি হয়েছে।
ভরপুর মাংস। জি। মোট কথা আমার ফিট গরু কিনা, একদম টাইট শক্তপোক্ত গরু আসলে কুরবানি আগে কেনাই উচিত, যাতে আপনার ক্রেতারা আপনার না ঠকে আর কি।
আচ্ছা, মানে যে আইডিয়া করলে মোটামুটি আইডিয়ার মধ্যেই থাকবে।
জি জি জি।
এটার দাম কেমন রাখবেন?
এটা এককভাবে এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। ওজন কেমন হবে এটার?
এটা আপনার সব এই সব গরুগুলো আপনার পাঁচ কেজি এরকম কম বেশি হবে, সাড়ে চার মণ সাড়ে চার মণ প্লাস এরকম।
আচ্ছা আচ্ছা, মানে দুই চার পাঁচ কেজি কম বেশ।
জি জি।
আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে বারো নম্বর যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
এটা দেশাল।
দেশাল জাতের গরু।
জি জি। এটা এটা চার দাঁত।
আচ্ছা, চার দাঁত।
জি
আচ্ছা, একটু পাকড়ার একটু প্রিন্ট পাইছে গরুটা।
জি জি।
আচ্ছা, এটা ওই একই রকম সাড়ে চার মণ ওজন নাকি?
না, এটা চার মণ হবে।
চার মণ হবে।
জি।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা এক লক্ষ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। যারা বাজেট মিলায় গরু নিতে চায় আজকের গরুগুলো দেখবে, দেখে শুনে নিয়ে যেতে পারে।
জি।
আচ্ছা, আজকে ভিডিও সর্বশেষ সিরিয়ালে তেরো নম্বর সরি তেরো নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই দেশাল এবং ডাবল বাড়ি গড়ি, এটা চার দাঁত, দাঁতে চার দাঁত, দাঁতে পাকা।
আচ্ছা, চার দাঁত বয়স।
বডিটা জি একদম চামড়াটা কিন্তু একদম রসুন সুতার মতো পাতলা। দেখেন বডির চামড়ার ভিত বাইরে থেকে ভিতরে দেখা যাচ্ছে, তার বডির দেখা যাচ্ছে বালাটাকে।
আচ্ছা আচ্ছা, কালারটাও বেশ ভালো কালার পাইছে।
জি।
আচ্ছা
আচ্ছা, এই আপনার এগারো থেকে আপনার তেরো পর্যন্ত এটা একই দাম, এক লাখ বিশ হাজার করে। কেউ লটে নিলে আপনার আলোচনা করে দেওয়া যাবে তিনটা করে,
আচ্ছা, এগারো থেকে তেরো পর্যন্ত এই তিনটা পর পর গরু এক লাখ বিশ করে দাম।
একই একই দাম। জি একই, এবং মাংস এবং চার মণ হবে।
আচ্ছা, আর চার মণ করে হবে।
জি।
আচ্ছা, তারপরে যে আমরা ছোট যে মাঝারি যে গরুগুলো দেখালাম এগুলো তো সবগুলো একসাথে না আর একটু দাম কম বেশ করতে বলা যাবে।
আর জি জি জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা, খামারের লোকেশনটা বলেন।
আমার phone number zero one seven three zero nine six eight zero double six. আমার ঠিকানা লাবীবা ডেইরি অ্যান্ড অ্যাগ্রো, পাবনা জেলা, পাবনা শহরের পাশেই নাজিরপুর গ্রাম, নাজিরপুর নজরুল ইসলাম হাবুয়ান কলেজের একদম পশ্চিম পাশে, পাবনা পাবনা বক্সি রোডের সঙ্গেই।
আচ্ছা, মানে সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পাবনা শহরে এসে আপনার সাথে যোগাযোগ করে এখানে আসতে পারে।
জি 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 জি।
আর শহর থেকে তো একদম পাশেই আপনার খামার।
একদম পাশে, দশ মিনিট লাগবে সময় আসতে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।